যে এটা কোনো শিয়াল বাঘ খেয়ে ফেলেছে কোনো একটা বকরি, আমার কাছে বিক্রি করো। বলতেছে আমি কিছু বলবো না। সে ইফতার করলো, ইফতার করে চলে যাচ্ছে। আব্দুল্লাহ ইবনে ওমর ডাক দিলেন, এই যুবক, অ্যান্সার দিয়ে যাও, কোশ্চেন করেছি, অ্যান্সার দিয়ে যাও। বলে অ্যান্সার কি দিব, আমি তো রাখাল মানুষ, বকরিগুলি চড়াই, এই জিনিসগুলি দায়িত্ব আমার কাছে দিয়ে দেওয়া হয়েছে, আমি কেয়ারটেকার। যিনি এখানে মালিক হয়তোবা তিনি জানেন না, কিন্তু একজন তো জানে, তিনি কে? আওয়াজ জানে তিনি কে? তেনার কাছে তো হিসাব দিতে হবে আমাকে রোজ হাসরে, তখন কি বলবো? যখন আব্দুল্লাহ ইবনে ওমর এই কথা শুনলেন, চোখ দিয়ে পানি টপ টপ করে পড়ছে। এত নেককার একটা যুবক, পরেশগার একটা যুবক। তিনি খোঁজ করে বার করলেন এই মালিককে। মালিককে খোঁজ করে মালিকের সাথে কথা বলে ওই চল্লিশটা বকরিও কিনলেন। কেনার পরে আস্তে করে ওই যুবককে খোঁজ করে এসে ওই চল্লিশটা বকরি দান করে দিলেন। বলেন, না তোমাকে আমি হাদিয়া করলাম। বলতেছে কেন হুজুর, ওয়াই আপনি আমাকে এগুলো কেন দিচ্ছেন, এগুলো আপনার, আপনি খরিদ করেছেন। বলে না না, তুমি কি শুনো নাই আমার নবী বলেছেন যদি সত্যি সত্যি আল্লাহকে ভয় করো, ইত্তাকিল্লাহ, আল্লাহর ভয়ের কারণে আল্লাহ তোমাকে এটা জাযা দিবে। এই যে তুমি ভয় করেছো, আল্লাহকে ভয় করেছো, এটা আল্লাহর পক্ষ থেকে তোমাকে পুরস্কৃত করা হয়েছে। সুবহানাল্লাহ। তাহলে সৎ পথে চললে লাভ না ক্ষতি? আওয়াজ আসে না, লাভ না ক্ষতি? আপনাদের মনে কষ্ট হচ্ছে না? নাকি হুজুর ঘন্টাখানি কইছে, আমি তো টেরও পাইনি, এক ঘন্টা হয়ে গেছে, এখানে শেষ করে দিই। আওয়াজ আসে না, শেষ করে দিব? চলবে চলবে। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা স্মরণ হইতে আরেকটা হাদিস মনে পড়লো বুখারী শরীফে। সবাই মিলে মাশওয়ারা করতেছে যে উম্মতির ভালোর জন্য একটা কিছু করা দরকার। এখন উম্মতি সবচেয়ে বড় জিনিস হলো গুনাহ করে। এই গুনাহটা সবচেয়ে বড় গুনাহটা কোনটা? একজন হযরত আব্দুল্লাহ ইবনে ওমরের কাছে জিজ্ঞেস করার পরে বলতেছে, আপনি তো জাইয়্যিদ সাহাবা, আপনি বলেন, আপনি তো নবীজির সাথে থেকেছেন, আপনি বলেন সবচেয়ে বড় গুনাহটা কি? তখন তিনি বললেন যে শারাব, মদ পান করা। এই শারাব যখন, মদ যখন বান্দা পান করে তখনই সে প্রথম গুনার মধ্যে লিপ্ত হয়ে যায়, নাউজুবিল্লাহ। এই শারাব পান করার সাথে সাথে তার মস্তিষ্ক বিকৃত হয়ে যায়, গুনার মধ্যে ডুবে যায়। এখনকার যুবকরা তো এমনি যে অবস্থা, thirty first night, new year, চোদ্দ ফেব্রুয়ারি, কত কিছু আছে, একটা উপলক্ষ পাইলেই তো হইছে, চল সিফাই যাই। আওয়াজ দেন, আওয়াজ দেন, আওয়াজ দেন না। কোন রকম এক বন্ধু দেখেন, আপনি যার সাথে চলাফেরা করবেন আপনার তাবিয়তটা তার মতো হবে। আপনি যদি আল্লাহওয়ালার সাথে চলেন তাহলে আপনার নামাজের খেয়াল আসবে, রোজা রাখার খেয়াল আসবে। যদি চলাফেরা ওরকমের সাথে করেন তাহলে আপনার জেনার খেয়াল আসবে, গুনার খেয়াল আসবে, ঠিক না? চলাফেরা কার সাথে আপনার এটা বুঝতে হবে, কাকে মহব্বত করেন, কাকে ফলো করেন, এটা বুঝতে হবে। যদি ফলো করেন রোনালদো, যদি ফলো করেন মেসি, যদি ফলো করেন নেইমার, তখন দেখবেন আমাকে তো প্রায় সময় দেখি যুবকরা এখান থেকে কি জানি লাগাইছে, এদিকে কি, এখানে কানে একটা, আমি এগুলো কি বলে হুজুর স্টাইল, হুজুর স্টাইল। আমি বললাম স্টাইল কেমনে তোমার মাইয়া বানাই দিছে, এটা কিসের স্টাইল? কানের দুল কারা পরে? মেয়েরা পরে। নাউজুবিল্লাহ, তোমাকে হাফ লেডিস বানাই দিলে তুমি বলছো স্টাইল। আমাদের ব্রেনটা এখন জ্ঞান শূন্য করে দিচ্ছে। এগুলো সব ইহুদি নাসারাদের ষড়যন্ত্র।
ভাইরা আমার, বাবারা আমার, এই শারাব দিয়ে গুনাহ শুরু হয়। তখন বলতেছে তাহলে তো এটার উপর কাজ করতে হবে। বলে এটা আমার কথা না, এটা আমার দয়াল নবীর কথা। সুবহানাল্লাহ বলে। ওই নবীজি একদিন হঠাৎ করে বলতেছে বনি ইসরাইলের এক যুবকের কথা বলতেছে, ওই যুবক খুব সুন্দর ছিল, এক নারী সে যুবকের দিকে দৃষ্টিপাত হলো। শুনেন, শুধু যুবকদের উদ্দেশ্যে বলছি তা নয়, মা বোনদের উদ্দেশ্যে বলছি, যাদের বোন আছে, ঘরের মধ্যে বোন আছে, স্ত্রী আছে, তেনাদেরকেও শোনাবেন, বুঝাবেন, তাদের সাথে কমিউনিকেশন করবেন, কথা বলবেন, কনসার্ন করবেন, কোরআন সুন্নাহর কথাগুলি শোনাবেন, বিভিন্ন স্কলারদের, ইসলামিক স্কলারদের বক্তব্যগুলি শোনাবেন। শুধু নিজে ভালো হলে হবে না, পরিবারকেও ভালো করতে হবে, ঠিক না? মা বোনদেরকে হেফাজত করতে হবে, পর্দা নিশীন করতে হবে। শুধু ওই আমরা নিজে নামাজ পড়লাম, মা বোন বেপর্দা ঘুরতেছে, এগুলো করলে হবে না। আপনার বোনটাকে হেফাজত করতে হবে। ওই নারী যখন ওই যুবকের দিকে নজর পড়লো, ওই যুবক তো ইগনোর করছে। হঠাৎ করে ওই নারী একটা একটা কারসাজি করে তাকে দাওয়াত দিল। দাওয়াত দিয়ে এনে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, সাতটা দরজা পার করে একটা রুমে গেল। গিয়ে দেখো ওখানে আরেকটা যুবক বাঁধা, ওখানে শারাব রাখা। ওই নারীর কাছাকাছি গিয়ে যুবক বলতেছে, আপনি আমাকে এখানে কিভাবে আনলেন? আমি তো অন্য কাজে আসছি। যখন ওই নারী বলতেছে আমার সাথে খারাপ কাজ করো, জেনা করো, নাউজুবিল্লাহ, যখন খারাপ কাজের উদ্দেশ্য তাকে প্ররোচনা দিচ্ছে, এখন ওই যুবক বলতেছে না, আমি জেসেম দিয়ে রু দিয়ে আল্লাহকে ভয় করি। সুবহানাল্লাহ বলে। আমি এগুলোর মধ্যে থাকবো না, আমি করবো না গুনাহ। বলে তোমাকে করতে হবে, তুমি যদি না করো আমি চিৎকার চেঁচামেচি করবো। এমনি তো নারীরা যদি কিছু একটা করে, পুরুষ মানুষ তো এখন ঘরে ঘরে নির্যাতিত। মা বোনরা ছোট করছি না, আমি এমনও বলি যে নারী দুই প্রকার। নারী কয় প্রকার? দুই প্রকার, একটা সরল আর একটা বোকা। সরল যারা তারা আল্লাহ আল্লাহ রসুলের প্রেমিক, কিভাবে দুনিয়া চলতে হয় আল্লাহ আল্লাহ রসুলের হুকুমে সেটা জানে। আর বোকা যারা তারা দুনিয়া দা মেকআপ করে, পার্লারে যায়, ভ্রু প্লাক করে। আছে কি নাই? আপনাদের কুমিল্লার মধ্যেই তো একটা এরকম নিউজ শুনছি, বিয়ের দিন দেখছে এক রকম বউ, বিয়ের পরের দিন তো চিনেই না জামাই, গিয়ে বলে পার্লার ভাঙ্গা দিয়ে আসছে। তো এখন হলো এরকম এমন অবস্থা করে, আপনি এই স্কিনটা আল্লাহ তাবারক ওয়া তাআলা যতটুকু সৌন্দর্য অতটুকু দিয়ে পাঠিয়েছে, ঠিক কিনা? ঠিক কিনা? বাড়তি কেন করবেন? আমাদের পুরুষদের তো আমরা জীবনে এগুলো ধরি না, ঠিক কিনা? যেমনটা আছে তেমনটাই তো। আল্লাহর কুদরতে হাত দিবেন, দেখবেন নষ্ট হতে থাকবে। আওয়াজ দেয় না, ঠিক কিনা? বিভিন্ন মেকআপ করবেন, তখন আপনার স্কিন ক্যান্সারও হতে পারে, নাউজুবিল্লাহ। আল্লাহর কুদরতি পানি নেন, পানি নিয়ে দুরূদ শরীফ পড়েন, ফু দেন, মুখের মধ্যে লাগান, দেখবেন চেহারাটা নূর বানিয়ে দিবেন আল্লাহ, ঠিক কিনা? ভাইরা আমার, বাবারা আমার, নারী যখন প্ররোচনা দিচ্ছে তখন সে শুনছে না, তখন সে বলছে আমি তোমার কথা শুনবো না। এখন ওই নারী তখন প্রেশারাইজ করছে, আমি কিন্তু চিৎকার চেঁচামেচি করবো, তখন কিন্তু মাইর দিবে লোকজন এসে, তোমাকে আমার সাথে জিনা করতে হবে, খারাপ কাজ করতে হবে, নাউজুবিল্লাহ। যখন অফার দিচ্ছে সে মানছে না, মানছে না। বলে তাহলে ঠিক আছে, এই এই যুবককে হত্যা করো। বলে না, আমি হত্যা করবো না, হত্যা করা মহাপাপ। বলে তাহলে তুমি শারাব পান করো। বলে না, আমি শারাবও পান করবো না, এটা হারাম করা হয়েছে।
তখন বলা হচ্ছে যে না, আমি কোনো কিছুই করব না, কোনো কাজ করব না। তখন বলে একটা তো করতে হবে, যে কোনো একটা করতে হবে। সে নিরুপায় হয়ে চিন্তা করলো, এক কাজ করি, শুধু শরাবটা মদটা পান করি, আর অন্য কিছু করব না। তখন যখন মদ পান করলো, এক গ্লাস খাওয়ার পর আর একটু খাইতে মন চাইলো, আরেক গ্লাস খেলো, দুই গ্লাস তিন গ্লাস, এরকম করে তিন চার বোতল সব যখন শেষ, ব্রেন তখন কন্ট্রোলের বাইরে, জেনার দিকে খেয়াল গেল। ওই নারীর দিকে যখন সে ধাওয়া দিবে, তখন নারীকে যখন নাউজুবিল্লাহ জেনার মধ্যে লিপ্ত হবে, তখন ওই নারী বলতেছে আমার সাথে তুমি সম্পর্ক করতে হলে আগে তাকে, এই যুবককে মারতে হবে। তখন ওই যুবককে সে হত্যা করলো ওই নারীর সাথে। দেখা গেল ওই অবস্থার মধ্যে এমন অবস্থা হলো, সে জেনাও করলো, হত্যাও করলো, শরাবও পান করলো। যেই নেককার বান্দাটা, নেককার যুবকটা ফিনারে জাহান্নামা খালিদিনা, চিরস্থায়ী জাহান্নামী হলো। নাউজুবিল্লাহ। আমার নবীর হাদিস যে তুমি মদ ছাড়তে হবে, শরাব ছাড়তে হবে। এখন যুবকরা দেখা যায় এগুলো নর্মাল মনে করে যে এমনি একটু খাইলাম, জাস্ট চিল, অন্য কিছু না, এমনি একটু মজার জন্য খাইলাম। যুবক এরকম আছে না? সমাজে আছে না? তাদের সাথে বন্ধুত্ব হবে? ওটা বন্ধু না শত্রু? আওয়াজ দেনা, বন্ধু না শত্রু? দেখেন এই দুনিয়াতে দুজন ফেরেশতা এখনো উল্টা ঝুলতেছে। তেনার নাম কোরআনে পাক এসেছে হারুত মারুত। ওই দুজনের নাম কি? হারুত মারুত। এই দুজনে এখনো উল্টা লটকায় আছে, কিয়ামত পর্যন্ত লটকায় থাকবে। এরা বলতেছিল আল্লাহর কাছে, কোরআনে এসেছে, আল্লাহর কাছে বলতেছে আল্লাহ ইনসান বনি ইনসান বড় গুনাহ করে, আমরা যদি মানুষ হইতাম জীবনে গুনাহ করতাম না। আল্লাহ বলতেছে আচ্ছা ঠিক আছে যাও, তোমাকে ইনসানি সুরত দেওয়া হলো, শাকাল দেওয়া হলো, যাও। তারা বলতেছে আল্লাহ দেখেন আমরা কখনো গুনাহ করবো না। বলে ঠিক আছে গুনাহ করো না, কিন্তু তিনটা জিনিস বললাম, এই তিনটার মধ্যে লিপ্ত হলে তোমাকে আর কেউ বাঁচাতে পারবে না। তিনটা জিনিসের মধ্যে লিপ্ত হলে তোমাকে আর কেউ বাঁচাতে পারবে না, তখন তওবার রাস্তা খোলা থাকবে না। তো কোরআনে পাক এরকম এসেছে, আমি খুব সংক্ষেপে বলতেছি, গভীর খেয়াল। হারুত মারুতকে যখন দুনিয়াতে পাঠানো হলো, আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনটা শর্ত দিল, জেনা করবা না, মানুষকে অন্যায়ভাবে হত্যা করবা না এবং শরাব পান করবা না। এই তিনটা থেকে নিজেকে হেফাজত করবা, তাহলে তুমি হেফাজতে থাকবা। দেখেন এই জিনিসগুলি কিন্তু আমাদের জন্য মেসেজ, কোরআন থেকে মেসেজ, যাতে আমরা গুনাহ থেকে নিজেকে হেফাজত করতে পারি। এই মেসেজ তিনটা আজকে নিয়ে যান, আপনাদের জন্য আজকে তিনটা মেসেজই যায় না। বেশি কোরআন সুন্নাহর আলোচনা করলে আপনাদের মাথার মধ্যে থাকবে না। অল্প কথা বলবো, অল্পটা থাকবে, অতটুকু আমল করলে বরকত দিবে কে? আওয়াজ দেন না কে? তারা আসলেন, এক নারীকে দেখলেন, আসক্ত হলেন, নাউজুবিল্লাহ। হারুত মারুত। দেখেন লোভে পাপ, পাপে মৃত্যু। আপনি যখন গুনার মধ্যে ডুবে থাকবেন, এই গুনাহ আপনাকে ধ্বংস করে দিবে। জেনার দিকে যখন লিপ্ত হলো, নারীর আসক্ত হয়ে গেল হারুত মারুত, নারীর দিকে গেল, বলতেছে আমাকে পেতে হলে শরাব পান করতে হবে। শরাব পান করা বলতেছে না, শরাব পান করব না। এখন তাদের মধ্যে এখন কাজ করতেছে না, নিজেকে হেফাজত করতে হবে, হেফাজত করতে হবে, এরকম আসছে। সংক্ষেপে বলছি, ওই নারীর হাজবেন্ড ছিল, স্বামী ছিল, বলছে তাকে হত্যা করো, এরপর আমাদের সাথে, আমার সাথে খারাপ কাজ করো, নাউজুবিল্লাহ। যখন এই কথা বলতেছে, বলে না আমরা এগুলো করবো না, আল্লাহ নিষেধ করেছে। বলে ঠিক আছে কিছু করতে হবে না, জাস্ট শরাব পান করো, মদ পান করো, কিছু করতে হবে না। তখন চিন্তা করলো মদ আর কি, তখন তো আর একটা হারামের পর্যায় ছিল না, কিন্তু রব্বুল আলামিনের ওই উপেক্ষা, ওই যে হুকুম দিয়ে ছোটা মাথা থেকে চলে গেল, মদ পান করলো, হুশ হারালো, এরপর ওই নারীর সাথে জেনা করতে যাবে বলে আমার স্বামীকে হত্যা করো, স্বামীকে হত্যা করলো, এরপর ওই নারীর সাথে জেনা করে নাউজুবিল্লাহ গুনাহগার হয়ে গেল, নাউজুবিল্লাহ পড়ে গুনাহগার হয়ে গেল। এমন অবস্থা হলো। এরপরে যখন হুশ আসলো দেখে হত্যাও করছে, জেনাও করছে, মদও খাইছে। এমন অবস্থা করে আল্লাহর কাছে দুই হাত তুলে কান্নাকাটি করলেন। আল্লাহ তেনাদেরকে উল্টা লটকায় রাখছে। একটা বার চিন্তা করেন, দেধারসে গুনাহ করি, গুনাহ করতে থাকি, একটা গুনাহকে ধামাচাপা দিতে আরো দশটা গুনাহ করি, একটা মিথ্যাকে ধামাচাপা দিতে আরো বিশটা মিথ্যা বলি। আল কেসবু হলে আল কুফরু জুলমাতুন, মিথ্যা ধ্বংস করে, মিথ্যা দিয়ে শুরু হয়। আপনি কাউকে খুশি করার জন্য মিথ্যা বলছেন, এটাই আপনার গুনাহ দ্বারা সূচনা হলো, ঠিক না? মিথ্যা থেকে নিজেকে হেফাজত করতে হবে, চোখকে হেফাজত করতে হবে, কানকে হেফাজত করতে হবে, রুহকে হেফাজত করতে হবে, জেসেমের অঙ্গ প্রত্যঙ্গকে হেফাজত করতে হবে। আপনি আজকে মারা যান, এক মাস পরে আপনার জেসেম খুঁজে পাওয়া যাবে না।